ডেমরায় ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা চালায় সরকারি শহীদ সোহরাওয়ার্দী ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা। চলে লুটপাটও। কলেজের চেয়ার, টেবিল, কম্পিউটার সহ যে যা পেরেছে নিয়ে যায়। তছনছ করা হয় আসবাবপত্র। পরে তাদের ধাওয়া দেয় মাহবুবুর রহমান মোল্লা কলেজের বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এ সময় বেধড়ক মারধর করা হয় অনেক শিক্ষার্থীকে। এলাকাবাসী ও গণমাধ্যম কর্মীরা কয়েকজনকে নিরাপদে সরিয়ে যেতে সহায়তা করে।
সোহরাওয়ার্দীর ব্যাগে পাইছে এটা। এগুলো কি স্টুডেন্টের কাছে থাকে? এগুলো কি স্টুডেন্টের কাছে থাকে?
আমার প্রাণের ডিএমআরসিতে হামলা, আমাদের উপর হামলা, আমার প্রাণের ডিএমআরসি।
এখন সন্ত্রাস কারা? আমাদের সন্ত্রাস বলতে এখন সন্ত্রাস কারা?
আমার রুমমেটের প্রকাশ্যে কোপ দিছে।
ওরা প্রায় 3000 4000 পোলাপান নিয়ে আসছে ডিএমআরসিতে, ভাঙছে, তারপর পিছনে কোপাইছে।
দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ায় রণক্ষেত্রে পরিণত হয় যাত্রাবাড়ি ডেমরা এলাকা। এ সময় বন্ধ হয়ে যায় ওই সড়কের যান চলাচল। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ করেন এলাকাবাসী ও শিক্ষার্থীরা।
সেনাবাহিনীও আসে নাই, পুলিশ আসে নাই, কোনো ধরনের আইন শৃঙ্খলা নাই। একটা দেশ কি এইভাবে চলতে পারে? শিক্ষা প্রতিষ্ঠানের যদি এই হাল হয় তাহলে আমরা শিক্ষক হিসেবে লজ্জিত।
আমি গেছি, সবাই মারতাছে আর সহ্য হইতাছে না, ব্লাড বেরিয়েছে, আমি যাই সারাইছি।
ভাঙচুর যে করছে, যে ক্ষয়ক্ষতিটা করছে, এর খেসারত তো দিতে হবে।
ঘণ্টা দুয়েক এমন ভয়াবহ পরিস্থিতির পর পুলিশ ছাত্রদের সাথে কথা বলতে এগিয়ে আসে। এক পর্যায়ে আলোচনায় বসতে রাজি হয় শিক্ষার্থীরা।
এটা আলোচনার মাধ্যমে আমরা একটা সুষ্ঠু সমাধান করব তোমাদের।
পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে যায় সেনাবাহিনী। মোতায়েন করা হয় 6 প্লাটুন বিজিবি। পরিস্থিতি স্বাভাবিক হলে প্রায় 6 ঘন্টা পর ঢাকা সিলেট মহাসড়কে শুরু হয় যান চলাচল। পরে এক সংবাদ সম্মেলনে মাহবুবুর রহমান মোল্লা কলেজের অধ্যক্ষ দাবি করেন, ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে পুরো ক্যাম্পাস।
গতকাল যখন আমরা জানতে পারলাম যে প্রায় 60 থেকে 70 কোটি টাকার মালামালের ক্ষয়ক্ষতি সাধন করে এবং অনেক ল্যাপটপ, মোবাইল, তারপরে আপনার টিভি, চেয়ার এগুলো লুটপাট করে নিয়ে যায়। আমরা আমাদের মামলার জন্য প্রস্তুতি নিচ্ছি, আগামী দিন আমরা আমাদের মামলা করব।
এর আগে রবিবার কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজে ভাঙচুরের প্রতিবাদে সোমবার সকালে জড়ো হয় দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। মূলত সেখান থেকেই ডেমরার মাহবুবুর রহমান মোল্লা কলেজে গিয়ে ভাঙচুর চালায় তারা। সূত্রপাত হয় সংঘর্ষের। চিকিৎসকের অবহেলায় শিক্ষার্থী অভিজিৎ হাওলাদারের মৃত্যুর অভিযোগে রোববার জনসন রোডের ন্যাশনাল মেডিকেলে হামলা চালায় মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা। এতে বাধা দিলে সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজে ভাঙচুর চালান ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা।